আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে সাবজেক্ট নিয়ে আমি আপনার কাছে আলোচনা করবো, দেখেন মানে স্ক্রিনে একটা আমল আমি আপনার কাছে রাখছি। দেখেন আজকের এমন একটা আমল আমি আপনার কাছে রাখবো যে আমলটা হচ্ছে, দেখেন রাত্রে কাজ করবেন, সকালের মধ্যে রেজাল্ট হবে ইনশা আল্লাহুল আজিজ। ভাইরে ধারে মানে ধারে কোনো কাজ হয় না, বাকিতে কোনো কাজ হয় না, একদম নগদ যদি রেজাল্ট পেতে চান তাহলে এই কাজটা করেন। তবে একটা কথা আমলের আমি আগেই আপনাকে বলবো, দেখেন যে অবৈধভাবে কারুর ওপরে এই কাজটা আপনি করতে পারেন না। যদি করেন আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার ক্ষতি হবে, আপনি গুনাহগার হবেন ভাইরে, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। এবার আসেন, এবার আমি আপনাকে বলবো, দেখেন সকালে করলে কাজটা রাতের বেলার মধ্যে আপনার রেজাল্ট হবে। সকাল থেকে রাত্রে করলে সকালের মধ্যে, ঠিক আছে, সকালের মধ্যে আপনার রেজাল্ট 100% গ্যারান্টি ইনশা আল্লাহুল আজিজ। আমার আল্লাহ পাক যদি চায় তার দয়া হবে, রহম হবে, করম হবে। ইন্টারনেট একজন বড় তান্ত্রিক কবিরাজ, সবাই যার কাছে হাজার হাজার টাকা পাঠায়, উনি আমাকে ফোন করেছে, হুজুর কারুর কাছে নাম প্রকাশ করবেন না, আমার স্ত্রী আমার থেকে পালিয়ে গেছে, আপনি দয়া করুন তাকে ফিরিয়ে দেন। ভাই আমি আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন আবু জেহেল জানতো আল্লাহ রসুল সত্য, তারপরেও মানেনি। আগামীকাল তাকে আমার কাছে আসতে বলেছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, আল্লাহর কালামের ফজিলাত, আমার আল্লাহ পাকের কালামের রহমত, একদম হুবহু সত্যি কথা। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সূরা আর রহমানের একটা আয়াত। এই আয়াতটা রাতের বেলা আমল করবেন, সকালের আগে আমল করে রাত্রে ঘুমিয়ে যাবেন, সকালে উঠে দেখবেন রেজাল্ট স্বরূপ ইনশা আল্লাহুল আজিজ। ভাইরে এই আমলটা আপনাকে করতে হবে, করতেই হবে। তবে অবৈধ কোনো জায়গায় এই আমলটা আপনি করতে পারবেন না, আপনি করলে আপনি গুনাহগার হবেন, আমার আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে না। এবার আসেন, এবারে আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন এই যে আমলটা, তো কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, এই যে আমলটা আপনারা খুব ভালো করে লক্ষ্য করেন। 12টা মাটির ঢিলা, 12টা মাটির মানে মানে ছোট্ট ছোট মানে দলা আপনি সংগ্রহ করবেন। কোথা থেকে করবেন? আমার হুজুর বলে হয় শ্মশান থেকে, না হলে কবরস্থানে, কেতাবে রয়েছে যেখান থেকে খুশি সেখান থেকে, কিন্তু আমার হুজুর বলে কবরস্থান থেকে। দিনের বেলা ছোট্ট ছোট মানে 12টা ঢিলা জোগাড় করে রাখবে। রাত্রের বেলা রাত 12টার পরে, রাত্রে দ্বিপ্রহরের পরে ফাঁকা কোনো জায়গায়, খোলা আসমানের নিচে, হতে পারে ছাদে বা ফাঁকা কোনো জায়গায়, খোলা আসমানের নিচে, আপনার মাথার উপরে কোনো ছাদ থাকবে না, কোনো ছাদ থাকবে না। এরা এমন কোনো জায়গায় 12টা মাটির ঢিলা আপনার সম্মুখে রাখেন। রাখার পরে এক একটা ঢিলার উপরে আপনি যেটা করবেন, কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শত্রুর চেহারা কে সামনে রেখে শত্রুর চেহারাকে স্মরণ করে 12 বার করে পাঠ করবেন। এক একটা ঢিলার উপরে 12 বার করে পাঠ করেন, কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। তাহলে 12 বার করে এক একটা ঢিলার ওপরে, 12টা ঢিলার ওপরে আপনি পাঠ করবেন। কেতাব মানে এই তাবিজটা কোথায় রয়েছে? তদবিরাতে 193 পৃষ্ঠা। সেকেন্ড যে তাবিজটা, সেকেন্ড যে আমলটা, পৃথিবীর কোনো বাপের বাপ নেই আমার এই দলিলটা কাটতে পারে, আমার এই রেফারেন্সটা কাটতে পারে। কারণ আমি আমার কথা বলি না, আমার বাপের না, আমার দাদু আব্দুল জব্বারের নয়। এত সহজ ভাবলে আপনার ভুল হচ্ছে, অন্যায় হচ্ছে। ওই একটা সাদা কাগজের উপর লাল কালির কলম দিয়ে নাম লিখে আগুনে মানে জ্বালিয়ে দেবেন, শত্রু আগুনে দাউ দাউ করে জ্বলবে। এত বড় মিথ্যে কথা, আর এতটা গাঁজা আমি খাইনি। তাহলে 12টা ঢিলার ওপরে, এক একটা ঢিলার ওপরে 12 বার করে কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম পাঠ করো, পাঠ করো, পাঠ করো, পাঠ করো। আর আপনাকে যেটা করা লাগবে ওটা হচ্ছে, দেখেন ওই 12টা ঢিলা যখন কমপ্লিট হয়ে যাবে, কিন্তু ঢিলাটা কমপ্লিট করার আগে পাক সাফরত অবস্থায়, অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমল করবেন। বসে বসে নয়, শুয়ে শুয়ে নয়, হেলান দিয়ে নয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমল করবেন। কয়েকবার দরুদ ইব্রাহিম আপনি কয়েকবার পাঠ করে নেবেন। আল্লাহ পাকের রহম, যে কোনো কাজ করার আগে, যে কোনো কাজ করার আগে, যে কোনো কাজ দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ পাঠ করলে আমার আল্লাহ পাকের রহমত আপনার ওই কাজের ওপরে হবে। কাজটা মানে 1 ঘন্টার কাজ 1 মিনিটে হয়ে যাবে ইনশা আল্লাহুল আজিজ। হ্যাঁ না না। এবার আমি আপনাকে নিয়ে একটা কথা বলবো। দেখেন এই যে 12টা ঢিলা, 12টা মাটির টুকরো, আপনার যে শত্রু, শত্রুর পুরো বাড়ির মধ্যে, মানে বাড়ির বাউন্ডারির মধ্যে, ঘরের মধ্যে, বাইরে, উঠানে, ঘরের পিছনে, গাছের গোড়ায়, যেখানে খুশি 12টা মাটির টুকরো একটা লাল কাপড়ে করে জড়িয়ে ফেলে দিয়ে চলে আসেন। সকালবেলা শত্রু কেউ হারিয়ে গেছে, কেউ অ্যাক্সিডেন্ট করেছে, কারোর শরীর খারাপ, কেউ হাসপাতালে ভর্তি, কেউ দমের কষ্ট শুরু হয়ে গেছে, কেউ পাগল হয়ে গেছে।
এবার বলতে পারেন হুজুর এরকম হয়? ভাই আপনি এক কাজটা করে দেখেন, একটা টাকা তো খরচ হচ্ছে না, কাজ করে দেখেন, কাজের পরে কথা হবে। সবাই একটা কথা বলে কাজের গ্যারান্টি। আমার কাছে বক্তব্য হচ্ছে কথার থেকে কাজের দাম বেশি। যে কথায় কাজ হয় না ও কথার কোনো মূল্য নেই। এত সহজ নয়, এত সহজ ভাবলে ভুল হচ্ছে। কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সূরা আর রহমানের একটা আয়াত 27 পারায় রয়েছে। হাফেজ সাহেবরা, মাওলানা সাহেবরা জানে, কবিরাজ সাহেবরা বিরাট জানে। যারা আমার চ্যানেলকে লক্ষ্য করো, ওরে কবিরাজ ভাই রে, মানুষকে এই কাজটা করে দাও, একটু কষ্ট করো, টাকা নাও। আমি যেমন রুগীদের কাছ থেকে টাকা নেই, তোমরা টাকা নাও। আমি 10,000-এর নিচে কোনো রুগী দেখি না, তবে তার জন্য খাটবো, তার জন্য কষ্ট করবো, পরিশ্রম করব, টাকা নেবো। অনেকে বলে হুজুর আমি গরিব মানুষ। ভাই দেখেন, যত গরিবই হন আমার পারিশ্রমিক আপনাকে দিতে হবে। ওরে কবিরাজ ভাইদের ক্ষেত্রে বলছি, আপনি রুগীর কাছ থেকে গলায় পাদে টাকা আদায় করেন, কিন্তু তার কাজটা করে দেন। এটা আপনার কাছে আমার অনুরোধ, আপনার কাছে আমার আক্ষেপ, আপনার কাছে আমার আশা, আপনার কাছে আমার প্রতীক্ষা। এটা আপনি কাজ করেন, দেখেন তো আমার আল্লাহ পাকের রহম হয় কিনা, রুগী আপনার উপরে খুশি হয় কিনা। কোনো রুগীকে আপনি ফ্রি কাজ করে দেবেন, কাজ যদি না হয় আপনাকে গালাগালি করবে, অমুক ভণ্ড মিথ্যেবাদী, ওর কাছে কাজ হয় না। কিন্তু 1000 টাকা নেন, এক কাঠা জমি বিক্রি করুক, কিন্তু তারপরে আপনাকে টাকা দিয়েছে, যদি তার কাজ হয় আপনার সুনাম করবে। রুগী আপনার আপন নয়, আপনার কাছে এসছে মানে কাজের জন্য এসছে, সে তার স্বার্থে এসছে। আপনার স্বার্থ আপনি মিটিয়ে তার কাজটা করে দেন। রাত্রে একটু জাগেন না, একটু আমল করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, মিথ্যা কথা বলবেন না। একটু কাজটা করেন, টাকার জন্য তো কাজ করেন নাকি? হ্যাঁ না না। তাহলে যদি হয় তাহলে টাকা নিয়ে কাজটা করেন। সারাদিনে আমার মানে আমি আগে 40টা 42টা রুগী দেখতাম, আলহামদুলিল্লাহ কাজ করেছি, তাদের দুটো তিনটে ফেল হতো, গালাগালি খেয়েছি। পরে এখন 5টা 7টা 6টা 4টে, এর বেশি রুগী দেখি না। কি বলতে পারেননি? কিন্তু যে 5টা যে 4টে রুগী দেখবো, 4জনের কাজ মন দিয়ে করব, সময় নেবো 2 থেকে 2.5 ঘন্টা, দেখি তো কাজ হয় কি না। যাই হোক, আমার কাছে বক্তব্য হচ্ছে কাজগুলো করেন, আমার আল্লাহ পাকের দয়া হবে, আমার আল্লাহ পাকের রহম হবে, করম হবে। সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।